ঝড় তুলে দিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস, ঝড় তুলে দিয়েছে অলরেডি সোশ্যাল মিডিয়া। বাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের সেই বরবাদের স্টাইলে সবাইকে সাইলেন্ট করে দিয়েছে। আসতে আসে অপু বিশ্বাসের দুর্বার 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 গতিতে এগিয়ে যাচ্ছে। ফার্স্ট লুক চলে এসছে, এখন শুধু সময়ের অপেক্ষা, কি লাগছে কি বার্তা দিচ্ছে। ভাইরে ভাই, সোশ্যাল মিডিয়ায় এখন ঢুকতে পারি না। অপু বিশ্বাসের দুর্বারের সাইলেন্ট একটার পর একটা আগুন লাগানোর মতন আপডেট দিতেছে। তার দুর্বার ছবি অন্যরকম লাগতেছে, মানে কাঁপকে গেছে সোশ্যাল মিডিয়া, কেঁপে গেছে। ঢালিউড কুইন অপু বিশ্বাসের দুর্বারের first look, second look, third look, যে লুক কর সব কিছু আস্তে আস্তে একটার পর একটা ধামাকা দিতেছে। আগে বলি, নানান জনের নানান কথা, নানান জনের নানান কথা, মূল ঘটনা থেকে যায় আড়ালে। নানান জনের নানান কথা, মূল ঘটনা থেকে যায় আড়ালে। কারণ সত্যি চিৎকার করে না, কারণ সত্যি চিৎকার করে না, সে শুধু চুপ করে অপেক্ষায়, সে শুধু চুপ করে অপেক্ষায়। চলচ্চিত্র দুর্বার আসছে এই ঈদুল ফিতরে 2026, মানে আর মাত্র 2 মাস বাকি আছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস তার ছবি আসতে যাচ্ছে। আমি কয়েকটা কমেন্ট পড়ে শোনাই। ও ভাই কি লাগতে আসছে, পুরোই আগুন বস, পুরোই জোস্ট ভাই, ভালো লাগছে, ক্যারি অন অপু, দারুণ দারুণ, ওমানজি OMG শিখা খানুন আপু লেখছে, পুরো টিমকে জানাই শুভেচ্ছা, বেস্ট অফ লাক, খুব সুন্দর ক্যাপশন ভাই, আমরা আছি আপনার সাথে। ওয়াও, নতুন কিছু দেখার অপেক্ষায়, অসাম, গুড, অসাধারণ একটা অ্যাকশন মুভি হবে আমাদের কামরুল হাসান ফুয়াদ ভাইয়া, নাইস, জোস্ট, ওয়াও, দারুণ হয়েছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস অ্যাকশন, শুভকামনা, দারুণ, সো বিউটিফুল আপু, ঢালিউড কুইন এর জন্য শুভকামনা সবসময়, অসাধারণ অসাধারণ, নিজের জন্য শুভকামনা, শুভকামনা দিদির জন্য, ভালো কিছু করতে হলে চুপ থেকে করতে হয়, দারুণ, অপুদির লোক পুরাই আগুন, দুর্বার শুভকামনা ফুয়াদ ভাই। ও মাই গড, এটা কি দেখলাম, ও মাই গড, এটা কি দেখলাম, এক্সেলেন্ট, দুর্বার। যাই হোক, কমেন্ট এই আর শেষ হবে না, এটা কোনোভাবে শেষ হবে না। দুর্বার দুর্বারের গতিতে এগিয়ে যাচ্ছে। আর এই যে ঢালিউড কুইনের খেলা দেখলেন, ঢালিউড কুইনের যে ধামাকা দেখলেন, এই ধামাকা দেখার অপেক্ষায় ছিলাম আমরা। যেভাবেই হোক আমাদের বাংলা চলচ্চিত্রে অপু বিশ্বাস একটা মাইলফলক নিয়ে আসবে, সেটার জন্য অধীর আগ্রহী আছি। আর আজকে যেভাবে হোক আমরা চাই যে এই যে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাও, ডেভেলপ হোক, আরও সুন্দর সুন্দর আমরা ধামাকা দেখবো অপু বিশ্বাসের দুর্বারের। আরও আমরা সজাল ভাইকে যে লুকটা দেখলাম এবং অপু বিশ্বাসের যে লুক দেখলাম, সবাইকে সাইলেন্ট করাই দিয়েছে। এটা সত্যি ভালো লাগছে, এই মুহূর্তগুলো ভালো লাগার এই মোমেন্ট। আর যারা সমালোচনা করবে, এটা নিয়ে সমালোচনা করবে যে মেগাস্টার শাকিব খানের বরবাদের সাথে কপি করে, এখন এটা নিতেই পারে, সমস্যা কি, এটা কোনো বিষয় না। দেখা যাক কিসে কি হয়। আর এই যে অপু বিশ্বাসের জন্য শুভকামনা রইল, তারা কিভাবে আগাবে, কিভাবে ডেভেলপ করবে বাংলা চলচ্চিত্র। আর অপু বিশ্বাস গতকাল ছিল তার ছেলে নিয়ে সুন্দর মোমেন্টে, সেই মোমেন্টটা বাদ দিয়ে এখন আবার বুবলি এই অপু বিশ্বাস আবার শুরু করছে তার দুর্বারের কাজ। আস্তে আস্তে প্রায় 60% কাজ শেষ হয়ে যাচ্ছে। এটা আমার জন্য ভালো লাগার বিষয়। আর আমরা চাই যে অপু বিশ্বাস এইভাবে এগিয়ে যাক। অপু বিশ্বাসের খেলা দেখার অপেক্ষা আছি, আপনারা অপেক্ষা আছেন সেটা আপনারা কমেন্টে জানান। আমি অপেক্ষা আছি অপু বিশ্বাসের দুর্বার দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওয়ান জাস্ট আগুন।